আমি তো অভিভূত। আপনারাই দেখছেন চারিদিকে মানুষ, আপনারা ঠেলে ঢুকতে পারছেন না। ক্যামেরা, ক্যামেরাম্যান, রিপোর্টার্স সবাই ধাক্কায় পেছনে পড়ে যাচ্ছি আমরা। মানে মানুষের চোখে উৎসাহ, চিবুকে উৎসাহ, রঙে উৎসাহ, গায়ে উৎসাহ, ভোট দিতে চায় মানুষ 28 তারিখে, এবং সেই পরিবেশ প্রতিদিন ভালো হচ্ছে। আমরা সবাই মিলে প্রচার করছি এবং মানুষের সঙ্গে কথা বলছি, সাধারণ মানুষের কাছে ভোট চাইছি। কালকে সকালে ওই সময়টা আমি দৌড়িয়েছি, আপনারা দেখেছেন শত শত নাগরিক আমার সঙ্গে দৌড়িয়েছে। আমি মানুষের সঙ্গে কথা বলতে চাই, বাক সর্বস্ব হতে চাই না। আমরা চাই এই যে যারা তরুণ, তারাও যদি অপরকে ক্রিটিসাইজ করার অপসংস্কৃতিতে ভোগেন, তাহলে আমরা কাকে নিয়ে স্বপ্ন দেখব? আমরা আমার কথা বলি, আমাদের কথা বলি। আমারও একটা হালকা ব্যাকগ্রাউন্ড আছে, যেটা ঢাকার মানুষ এবং বাংলাদেশের মানুষ জানে। মানুষ ভুল করে না, সে যে জায়গাতেই হোক, গ্রামে হোক, গঞ্জে হোক, কারো ভোটার এলাকাতে হোক আর ঢাকা শহরে হোক, রায়টি সে সঠিকই দেয়। সুতরাং আসেন আমরা পরস্পরের সঙ্গে বন্ধুত্ব করে পরস্পরের সঙ্গে একটি সুন্দর পরিবেশ গড়ে তুলি।